আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সো আপনার ফোনটি কি অফিসিয়াল কি না আনঅফিসিয়াল সেটা কিভাবে আপনি বুঝতে পারবেন সেই প্রসেসটা আজকে দেখিয়ে দেব। সো ভিউয়ার্স, যদি আপনার ফোনটি আনঅফিসিয়াল হয় তাহলেও আপনি বুঝতে পারবেন, যদি অফিসিয়াল হয় তাহলেও বুঝতে পারবেন। তো প্রথমেই আপনি চলে আসবেন আপনার ডায়াল প্যাড অপশনে। এখানে আপনি ডায়াল করবেন *#06, তারপরে আপনি আবারও হ্যাশ ডায়াল করবেন। সো আবারও যখন আপনি হ্যাশ ডায়াল করবেন, ডায়াল করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে একটি এমআই, দুটি এমআই কোড চলে আসবে। সো এখান থেকে আপনি যে কোনো একটি এমআই কোড কপি করবেন। সো আমি প্রথমটি কপি করছি। কপি করার পর কি করবেন সেই প্রসেসটাও দেখিয়ে দেবো। তো কিভাবে আপনি দেখতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল কি না আনঅফিসিয়াল, সেই প্রসেসটা আজকে ডিটেলে দেখিয়ে দেবো। সো কোনোভাবে স্কিপ করার চেষ্টা করবেন না। তো তারপরে আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেজ বার অপশনে। সো আপনি আপনার ফোনের মেসেজে অপশনে চলে আসার পর এমন একটি অপশন শো করবে। এখান থেকে আপনি মেসেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তারপরে আপনি এখানে ডায়াল করবেন 16002। তারপরে আপনি নিচে টিকমার্কে ক্লিক করে দিবেন। তো টিকমার্কে ক্লিক করে দেওয়ার পর এই নাম্বারেই কিন্তু আপনার একটি মেসেজ পাঠাবো। সো মেসেজ পাঠানোর প্রথমেই লিখতে হবে। তো আমরা এখানে মেসেজ অপশনে চলে আসব এই নাম্বারের। তো টেক্সট মেসেজ অপশনে চলে আসার পর এখানে আমরা লিখব কে, তারপরে লিখব ওয়াই, তারপরে লিখব ডি, তারপরে একটু স্পেস দেব, তারপরে এমআই কোডটি আমরা এখানে পেস্ট করে দিব। তো আমি এখানে আমার এমআই কোডটি পেস্ট করে দিচ্ছি। সো আপনারাও আপনার এমআই কোডটি পেস্ট করে দিবেন। তারপরে আপনি এটি সেন্ড করে দিবেন। তারপরে সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার সামনে রিপ্লাই এমন একটি অপশন আসবে। সো একটু অপেক্ষা করুন, তারপরে কিন্তু চলে আসবে। সো একটু পরেই দেখতে পাবেন এমন একটি অপশন চলে আসছে। সো এখান থেকে আপনি ডিটেলে দেখতে পারবেন আসলে আপনার ফোনটি অফিসিয়াল কিনা বা আনঅফিসিয়াল কিনা। সো এখান থেকে কিন্তু আপনি সেই পুরো বিষয়টি দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে মেসেজটি পাঠাবেন এখান থেকে কিন্তু টাকা কেটে নেওয়া হবে। যদি আপনাদের মিনিট থাকে তাহলে কিন্তু এই মেসেজটি আপনি পাঠাতে পারবেন না, হয়তো বা 1 টাকা কি 2 টাকা এখান থেকে কাটতে পারে। সো এখান থেকে তারপরে আপনি একটি ফিরতি মেসেজ পাবেন, সেখান থেকে আপনি পড়ে নিতে পারবেন আসলে আপনার ফোনটি অফিসিয়াল কিংবা আনঅফিসিয়াল। সো এখান থেকেই আপনি চেক করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো 16ই ডিসেম্বরের পরে যারা আনঅফিসিয়াল ফোনগুলো কিনবেন তারা কিন্তু অবশ্যই একটি ধোকার মধ্যে পড়ে যাবেন। তাদের ফোন কিন্তু এক মাস সিম ভরে চালাতে পারবেন, তারপরে কিন্তু আর চালাতে পারবেন না। সো এই বিষয়টি মাথায় রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো বাই, আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সো এরপরে আরেকটি ভিডিও নিয়ে আসবো। সো 16ই ডিসেম্বরের পর আপনি কোন ফোন ইউজ করতে পারবেন কি পারবেন না সেই প্রসেস সম্পর্কে আরেকটি ভিডিও নিয়ে আসবো।